হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার একটি ইসলামী আন্দোলনের সম্মেলনের পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল শেয়ার করব। আপনারা যদি এই ফাইলটি সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়ে প্রোভাইড করে থাকবে ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড, যেটি দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে প্রয়োজন পড়বে। পাসওয়ার্ড পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে আমি মুখে বলে দিব যে আজকের ভিডিওর ছয় সংখ্যার পাসওয়ার্ড কী। ফাইলটি ডাউনলোড করতে হলে ভিডিও ডিসক্রিপশন বক্সে ফাইলের ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে সঠিক পাসওয়ার্ড দিয়ে আপনারা এই ফাইলটি ডাউনলোড করতে পারবেন। ভিডিওর শুরুতেই বলে রাখি, আপনারা যদি এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসবে যা আপনার অনেক কাজে আসবে। আজকের ভিডিওর প্রথম দুইটি পাসওয়ার্ড হচ্ছে ওয়ান টু। ওকে, পরবর্তী চারটি পাসওয়ার্ড জানতে হলে ভিডিওটি কন্টিনিউ করুন। ফাইলটি ডাউনলোড করে করার প্রয়োজন পড়বে, এর জন্য একটি অ্যাপ্লিকেশন গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। এর জন্য গুগল প্লে স্টোরে যাবেন, তারপরে এখান থেকে সার্চ অপশানে টাচ করে পিক্সেল ল্যাব নামক যে অ্যাপ্লিকেশনটি আছে ওইটা এখান থেকে ইনস্টল করে দেবেন। আমি অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে সেখান থেকে আপনারা ইনস্টল করে নিতে পারেন। আমি আর দেখাতে যাচ্ছি না, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। সরাসরি পিক্সেল ল্যাব অ্যাপটি ওপেন করে দিলাম এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ফাইলটি ইতিমধ্যে ইনপুট করা আছে। আপনারা আপনাদের নির্দিষ্ট ফোল্ডার থেকে ফাইলটি ইনপুট করে নেবেন। আমি আলাদা একটি ভিডিও তৈরি করে রেখেছি কীভাবে ডাউনলোড করা পিএলপি ফাইলটি পিক্সেল ল্যাবের মধ্যে ইনপুট করতে হয়, ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন। ওকে, সো আমি এখান থেকে নতুনভাবে দেখাতে যাচ্ছি না। এখান থেকে লেয়ারে টাচ করলে সম্পূর্ণ টুলসগুলো এখান থেকে এডিটেবল পাবেন। ততক্ষণে বলে দিই, আজকের ভিডিওর মধ্যখানের দুইটি পাসওয়ার্ড হচ্ছে টু টু। ওকে, সো পরবর্তী দুইটি পাসওয়ার্ড দেখার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন। এখান থেকে লেয়ারে টাচ করলে সম্পূর্ণ টুলস এখান থেকে এডিটেবল পাবেন। আপনারা চাইলে যে কোনো টুলস নিজের মতো এডিট করে কাস্টমাইজ করতে পারবেন। এখানে কিছু শেপ আছে, আমি সেটা লক করে রেখেছি। এখানে যে এখানে যে শেপ আছে এই শেপটি মূলত আমি এডিটেবল রাখিনি, এটা এইভাবেই দেওয়া আছে, আপনারা এইভাবেই ব্যবহার করতে পারবেন। তাছাড়া এখানে যে লেখাগুলো আছে সবগুলো নিজেদের মতো আপনারা কাস্টমাইজ করতে পারবেন। দেখে আমি এখান এখান থেকে একটি একটি করে দেখাতে যাচ্ছি না, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। ততক্ষণে বলে দিই, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু নতুন ওয়েবসাইট যুক্ত করা হয়েছে। আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে এখানে সবার উপরে দেখতে পাবেন our web website link নামে একটি অপশন আছে। এই লিঙ্কে টাচ করলে আপনারা আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। আপনারা যদি ভিডিও দেখতে দেখতে বোরিং ফিল করেন এবং পাসওয়ার্ড সংগ্রহ করতে বোরিং ফিল করেন, চাইলে আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ সরি আমাদের ওয়েবসাইট ভিজিট করেও চাইলে আপনারা ফাইলগুলো কিনে নিতে পারেন। এখানে আমাদের সবগুলো ফাইলে আপডেট দেওয়া আছে। এখন মানে নতুন যে ফাইল আসবে সেটার আপডেট এখানে দেওয়া হবে, পুরোনো ওইগুলো আস্তে আস্তে এখানে আপডেট আসবে, এখন পর্যন্ত আপডেট আসেনি। তো এখান থেকে আপনারা চাইলে এগুলা মানে আপনাদের মতো কাস্টমাইজ করার জন্য এখান থেকে চাইলে কিনে নিতে পারেন। অনেকে আছে ভিডিও দেখতে অনেক প্রবলেম হয় বা পাসওয়ার্ড সংগ্রহ করতে পারেন না বা এই সে আপনাদের হাতে এত সময় নেই, তো বেসিক্যালি তাদের জন্য এটা আমরা রেডি করে রেখেছি। আপনারা চাইলে এখান থেকে আমাদের চাইলে ইউটিউব চ্যানেলে যতগুলো পিএলপি ফাইল আছে সবগুলো একসাথে কিনতে পারেন, অথবা আপনারা চাইলে একটি একটি করেও এখান থেকে দেখে কিনে নিতে পারেন। ফাইলটিকে নিজেদের মতো কাস্টমাইজ করা হয়ে গেলে আপনারা এখান থেকে উপরের দিকে শেয়ার অপশানে টাচ করবেন, তারপর এখান থেকে ডিফল্ট অপশনটিকে আলট্রা করবেন। আলট্রা করলে কি হবে, আপনারা চাইলে এটি প্রিন্ট করে ব্যবহার করতে পারেন। তো এখান থেকে আমি আলট্রাতে ক্লিক করে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি যদি গ্যালারিতে গিয়ে আপনাদেরকে একটু দেখাই এটার কোয়ালিটি। আচ্ছা, এখান থেকে আমার আগে থেকে ওপেন করা আছে, নতুন যেটা সেভ করলাম এটা। আচ্ছা, দেখতে পাচ্ছেন এখান থেকে খুবই সুন্দর কোয়ালিটিতে এটি সেভ হয়ে গেছে। জুম করলে তেমন একটা এফেক্ট আসছে না। এটা চাইলে আপনারা প্রিন্ট করে নিজেদের মতো ব্যবহার করতে পারবেন। ভিডিওটি এই পর্যন্ত রেখে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন এবং এরকম নতুন নতুন ফাইল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কথা হবে, দেখা হবে নতুন কোনো ডিজাইন টেক রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর অবশ্যই ভিডিওর সর্বশেষ দুইটি পাসওয়ার্ড হচ্ছে টু টু। ওকে, সো এই ছয়টি পাসওয়ার্ড দিয়ে আপনারা ফাইলটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনারা অনেকেই বাজে কমেন্ট করেন বা অন্যান্য মন্তব্যগুলো করেন, ফাইল পাই না, ফাইল নেই, ফাইল ডাউনলোড করতে পারছি না, অনেক ধরনের কমেন্ট কিন্তু আমার এখানে আসে। আপনারা প্রপারলি যদি ডাউনলোড করতে না পারেন সেক্ষেত্রে তো আমাদের কিছুই করার নেই। আমরা ডিসক্রিপশন বক্সে ফাইলের লিঙ্ক আছে, ভিডিওতে আমরা পাসওয়ার্ড বলে দেই। তবেই যদি আপনি ডাউনলোড করতে না পারেন সেটা আপনার ব্যর্থতা, সেখানে আমাদের কিছু করার নেই। তারপরেও যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনে ইনবক্স করলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যেটা সমাধান পাওয়ার সেটা পাবেন। অযথা বাজে কমেন্ট করতে যাবেন না। অনেকেই সরাসরি হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে পর্যন্ত গালাগালি করে, তাদের নাম্বার আমরা মানে আলাদা করে রেখেছি, ওদেরকে আমরা অবশ্যই পানিশমেন্টের ব্যবস্থা করব। আর অবশ্যই এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আশা করব কোনো প্রকার সমস্যা হবে না। সমস্যা হলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে অ্যাডমিনে ইনবক্স করলে সমাধান পেয়ে যাবেন।